আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত্মানিত দর্শক দু হাজার পঁচিশ সনের এপ্রিল মাসে বারো তারিখ সকালে আজকের এই ভিডিওটি করছি আজকের দিনের একটি উল্লেখযোগ্য খবর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে প্রতি বছর পয়লা বৈশাখ উদযাপনের জন্য তারা একটি থিম যাকে বলা হয় একটা থিম যেটার সঙ্গে আদর্শ থাকে চিন্তা থাকে চেতনা থাকে সেটিকে কেন্দ্র করে একটি মূর্তি তৈরি করে যে ভাষাই তারা বলুক না কেন আমরা সেটাকে মূর্তি বলবো তারপর সেই মূর্তি কখনো মাছ হয় কখনো এনিথিং আমার এগুলো মনেও থাকে না আর সেগুলো নিয়ে ছেলেরা মেয়েরা ঢাকা শহর ঘোরাফেরা করে এবং এটাকে বলা হয় মঙ্গল শোভাযাত্রা আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম তখন এই পহেলা বৈশাখের দিনে এই মঙ্গল যে শোভাযাত্রা এই শোভাযাত্রাতে আমিও গিয়েছি তখন এতটা ব্যাপক ছিল না কিন্তু এখন এটিকে রীতিমতো ব্যাপক হয়ে গিয়েছে পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা তারপর ওই দিনকে কেন্দ্র করে নাচ গান আনন্দ ফুর্তি এরপর আবার এটাকে আরেকটু একটু বৃহত্তর পরিসরে পয়লা বৈশাখ উদযাপন করার জন্য পান্তা ইলিশ এবং পান্তা ইলিশের মেলা সারা বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়ে পড়েছে এখন এই সকল কর্মকাণ্ডের সঙ্গে প্রথম থেকেই আমাদের দেশের যারা তৌহিদি জনতা তাদের ভীষণ রকম আপত্তি ছিল তারা এটিকে শেখ এটিকে বেদাত এবং এটিকে ইসলাম থেকে খারিজ হওয়ার একটা উপকরণ হিসেবে তারা দেখার চেষ্টা করেছে বাংলাদেশের বরেণ্য আলেম ওলামা যাদের কোটি কোটি ভক্ত এবং শ্রোতা রয়েছেন তারা তাদের লিখনিতে তাদের বক্তব্যে এই পহেলা বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রা মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে ধীরে ধীরে তারা জনমত তৈরি করে ফেলেছিল এবং তাদের একটা বিরাট অংশ যেভাবে এই দিবসটিরকে নিয়ে উন্মাদনা তরুণদের উন্মাদনা চারুকলা ইনস্টিটিউটের ছেলে মেয়েদের যে অক্লান্ত পরিশ্রম এটাকে নিয়ে তারা যেভাবে প্রচার চালাচ্ছিল তার বিপরীতে আবার এটার পক্ষের যারা লোকজন তারাও কিন্তু ভীষণভাবে মনে করেছিল যে না তারা যে কাজটি করছে এটি সঠিক করেছে এবং এই কর্মকাণ্ডে একটা সময় সন্ত্রাস জড়িয়ে পড়ে উদিসির যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানে বোমা হামলা রমনার বটমূলে এরকম সন্ত্রাসবাদের একটা লক্ষণ তো যাই হোক এভাবে চলে আসছে পরস্পর বিরোধী মত দ্বৈততা তারই মধ্যে এই দু হাজার পঁচিশ সনের যে সময়টি এই সময়টিতে এখন বাংলাদেশে ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব দীর্ঘজীবী হোক ইসলামী বিপ্লব সফল হোক ইসলামী খেলাফত কায়েম হোক এরকম যে একটা উচ্ছ্বাস চারিদিকে তাকিয়ে মনে হচ্ছে যে খুব দ্রুত আমরা খোলাফের রাশিদিনের জমানায় প্রবেশ করতে যাচ্ছি এবং আমরা একজন হযরত উমরকে পেয়ে গেছি বা পেয়ে যাব আমাদের এই দেশ আগামীতে কেন্দ্রিক যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল তার একটি উজ্জ্বল নক্ষত্র হয়ে পড়বে এবং মদিনা রাষ্ট্রকে কেন্দ্র করে উমর যেভাবে খালিদ বিন ওয়ালিদকে পাঠিয়ে সিরিয়া দখল করেছেন প্যালেস্টাইন দখল করেছেন আমর আমুর ইবনুলাসকে পাঠিয়ে মিশর দখল করেছেন আবু উবায়দে ইবনে জর্রাকে দখল করে রোমান বাহিনীকে পরাজিত করেছেন তার সঙ্গে সঙ্গে ইরান আজকের যে ইরান সেটি দখল করা হয়েছিল এবং এর বাইরে সাইপ্রাস তুরস্ক সেখানে আক্রমণ চালানো হয়েছিল এবং বিরাট অংশ জয় করা হয়েছিল এমনকি কনস্টিটেন্টি নফলেও কিন্তু মুসলিম বাহিনী গিয়েছিল খুব অল্প সময়ের মধ্যে তো কাজেই আমরা যদি একজন হজর উমর আদি আল্লাহ তালনুকে পাই বা শাহরুনা রশিদকে পাই খলিফা উলিদ ইবনে আব্দুল মালিককে পাই কিংবা আব্দুল মালিক ইবনে মারওয়ানকে পাই মুসলিম খেলাফতের অধীনে কিংবা সুলতান সুলেমানের মতো কাউকে পাই তাহলে দেখা যাচ্ছে যে এই বাংলা এই বাংলা একটা সময় সারা পৃথিবীতে সব কিছুর একটা কেন্দ্র হবে একসময় বাগদাদ যেভাবে সব কিছুর কেন্দ্র ছিল ডামেস্ক কেন্দ্র ছিল ইস্তাম্বুলের যে সাবেক কনস্ট্যান্টিনোপুল সেখান থেকে এসে ইস্তাম্বুল যেভাবে কেন্দ্র হয়েছিল এভাবে ঢাকাও একটা সময় সারা পৃথিবীর যে শিল্প সাহিত্য সংস্কৃতি সভ্যতা কৃষ্টি কালচার এগুলোর একটা কেন্দ্রভূমি হতে পারে মুসলমানদের যে গৌরবোজ্জ্বল ইতিহাস সেখানে ইবনে সেনা আল জামি তাদের মতো মহামানব আল আলবিরুনির মতো মহামানব এই বাংলায় আবার তৈরি হবে এবং এরা জ্যোতির্বিজ্ঞান এরপরে তারা মহাকাশ বিজ্ঞান এরপরে তারা অঙ্ক জ্যামিতি এগুলি নিয়ে যেভাবে কাজ করবে তার সঙ্গে সঙ্গে এ আই নিয়ে কাজ করবে এরকম স্বপ্নে বিভোর হয়ে আমাদের এক শ্রেণীর ইসলামপন্থী যারা আছেন তারা সামাজিক মাধ্যমে একেবারে নিদারুণ আশাবাদ ব্যক্ত করছে আর প্রতিপক্ষ যারা আছে তাদেরকে গালাগাল করে কাফের মুনাফেক মোশেক থেকে শুরু করে আরও যত অশ্লীল এবং অশ্রাব্য গালাগাল তারা দেওয়া দরকার সেই জিনিসগুলো কিন্তু তারা দিয়ে যাচ্ছেন তো এই যে এবছরের যে পহেলা বৈশাখের অনুষ্ঠান সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রথমে প্রশ্ন আসলো যে মঙ্গল শোভাযাত্রা যেটি নামকরণ করা হয়েছিল এটি থাকবে কি থাকবে না পরবর্তীতে যেহেতু এখন এই দেশে ইসলামপন্থীদের খুব জয় জয়কার তাদের দাবি পূর্ণ হল মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন হয়ে গেল পরিবর্তন হয়ে গেল দ্বিতীয় যে বিষয়টি দেখা গেল সেটি হলো এখানে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী তার একটি বিকট বৃহৎস মূর্তি বানানো হলো বানানো হলো এবং এই মূর্তির সঙ্গে আপনি দেখবেন যে গোলাম আজমের একটা মূর্তি তৈরি করেছিলেন পটুয়া কামরুল হাসান উনিশশো একাত্তর সনে গোলাম আজমের একটা তৈরি করেছিলেন এবং আব্বাস আলী খান জামাত নেতা আব্বাস আলী খানের একটা মূর্তি তৈরি করেছিলেন ভীষণ রকম যাকে বলা হয় রাজাকার আলবদুর আশামস এদের সেই ছবিগুলো দেখলেই সেই গোলাম আজমের সেই কুখ্যাত ছবি ফুটে ওঠে এখন অনেকটা ঠিক সেই ছবির সঙ্গে গোলাম আজমের ছবিকে যেভাবে বিকৃত করা হয়েছিল হুবহু ঠিক ওই রকম একটা শেফ এনে শেফ এনে শেখ হাসিনার একটা মূর্তি তৈরি করা হচ্ছিল এবং এই যে আজকে আমি ভিডিও করছি বারো তারিখে গত রাতের খবর হলো সেই মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে এখন কারা পুড়িয়েছে কেউ হয়তো বলবেন যে এটা আওয়ামী লীগের লোকজন সেখানে গিয়ে পুড়িয়েছে যে এত বড় সাহস আমাদের এখনও ক্ষমতা আর কয়দিন পরে আমাদের নেত্রী বাংলাদেশে আসবেন এবং সিংহাসনে বসবেন সবাইকে আবার এক হাত তিনি দেখিয়ে দিবেন কাউকে জেলে পুরবেন কাউকে শাস্তি দিবেন কাউকে টানাবেন এই তো আর অল্প কয়টা দিন আর তার মধ্যেই তার মূর্তি নিয়ে এই রাজপথে বিকৃত মূর্তি নিয়ে উল্লাস করা হবে আমরা মরে গেল এটা সহ্য করব না এরকম আওয়ামী যারা লোকজন রয়েছেন তারা এই কুকর্ম বা এই কর্ম বা সুকর্ম করে থাকতে পারেন দ্বিতীয় আরেকটি গ্রুপ যারা বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার মূর্তি হোক গোলাম আজমের মূর্তি হোক বঙ্গবন্ধুর মূর্তি হোক যে অরহমান সাহেবের মূর্তি হোক যার কিছু হোক না কেন সকল মূর্তি ইসলামী নিষিদ্ধ শিরক এবং বেদাত ফলে এই যে সাবেক মঙ্গল শোভাযাত্রা সেটাকে এখন আনন্দ শোভাযাত্রা বা কি যেন নাম দিয়েছে তো সেখানে মূর্তি থাকবে কেন সেখানে স্লোগান হবে নারায়ণ ত্যাগভীর আল্লাহ একবার তারপরে সেখানে শ্লোগান হবে আহলান ওয়া শাহালান যে স্লোগান স্বাগতম স্বাগতম নওরোজ মানে নববর্ষ আহলান শাহালান আহলান ওয়া শাহালান ইয়া নরোজ বাংলা নববর্ষ বাংলা নওরোজ তো এইভাবে স্লোগান হবে তারপরে সেখানে হামদ হবে আল্লাহর প্রশংসা হবে নাথ হবে অনেকে কোরআনের এলাউত করবেন তারপরে সেখানে মিলাদ হবে তারপরে সবাই সরয়ার্দি উদ্যানে বসে তারা আল্লাহর কাছে মোনাজাত করবে মোনাজাত করার পরে তারা বলবে যে হে আল্লাহ আগামী বছরটি যেন অনেক সুন্দর সুন্দর ভাবে আমাদের কাটে কোনো বন্যা কোনো ঝড় কোনো বৃষ্টি যেন না আসে তোমার রহমত চাই তোমার বরকত চাই তারপরে মিলাদ পড়ার পর সেখানে জিলাপি জিলাপি খাওয়া হবে আমির্তি জিলাপি এগুলো খাওয়ানো হবে তো এইগুলো হতে পারে তারপরে শেষে কোরআস করে বিকালবেলা আবার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সাংস্কৃতিক অনুষ্ঠান মানে সেখানে গজল হবে সেই হামথ হবে নাথ হবে তো এগুলো হতে পারে এগুলো নিয়ে যাকে বলে ইসলামিস্ট যারা রয়েছেন তাদের চিন্তা ভাবনা আপনি ফেলে দিতে পারবেন না কিন্তু তা না করে বাসন্তী রঙের শাড়ি পরে তারপরে নারীরা উন্মুক্ত বক্ষ নিয়ে পুরুষেরা সেই সেখানে নারীদের একেবারে গায়ের সঙ্গে গা ঘেসে মিশে তারা সেখানে এক ধরনের উন্মাদনা নিয়ে লম্ফ দিবেন, ঝম্ফ দিবেন এটা তো তৌহিদ জনতা মানতে পারে না দুই নম্বর হলো যে মিছিলের একেবারে সামনে সেটা একটা মূর্তি থাকবে সেই মূর্তিকে কেন্দ্র করে তারা লাফাবে এটা তো বাসুর পূজার মতো ঘটনা বন ইসরায়েলের বাসুর পূজার মতো ঘটনা তো সেই বাসুর পূজাকে বন্ধ করার জন্য যেখানে আল্লাহ রাসুল দুজন আল্লাহ রাসুল একজন হজরত হারুন আল্লাহ ইসলাম এবং হজরত মুসা ইসলাম তারা যে কষ্ট করেছেন যে জিহাদ করেছেন তো বর্তমান জমানার যে তহিদি জনতা তারা এরকম একটা সাধারণ মানে কাঠের তৈরি বাঁশের তৈরি মাটির তৈরি একটা মূর্তি সেটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবেন না এই জবাব তারা কেয়ামতের দিন আল্লাহর কাছে কীভাবে দেবেন তো এই বিশ্বাস থেকে যদি কেউ এটাকে পুড়িয়ে থাকেন সেটাও হতে পারে কেননা এই ধরনের একটা জিহাদি কর্মকাণ্ডে এক ধরনের জান্নাত পাওয়ার জান্নাতুল ফেরদাউস পাওয়ার একটা অবস্থা থাকে তো এরকম তর্ক হচ্ছে বিতর্ক হচ্ছে এখন সেই বিতর্কের মধ্যে রীতিমতো অনেকের কাছে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে এরকম একটা ঘটনা ঘটলো তাহলে আমরা যদি এরকম একটা অনুষ্ঠান করি তাহলে সেটার পরিণতি কি হবে দুই নম্বর হলো যে আরেকটি জিনিস আপনারা লক্ষ্য করবেন আজকে এই দশ তারিখ বারো তারিখে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হলো সাহাবাগ এবং যাকে বলা হয় ছড়োয়ারি উদ্যান এই দুটো এলাকাকে কেন্দ্র করে ফিলিস্তিনি যে নির্যাতন জুলুম চলছে ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করার জন্য ইসরায়েল যে বর্বরতা চালাচ্ছে তার বিরুদ্ধে তৌহিদি জনতা তারা ডাক দিয়েছে এবং সেই তৌহিদি জনতার সেই বিপুল যে বিপ্লব বিপুল যে উৎসাহ উদ্দীপনা তার সঙ্গে ছোট বড় সমস্ত রাজনৈতিক দলগুলি মোটামুটি সেখানে যোগদান করতে যাচ্ছে বলে গতকাল রাত পর্যন্ত শুনেছি তো এখানে যতটা আশা করা যাচ্ছে আমি এখন পর্যন্ত জানি না আশা করা যাচ্ছে যে শাহাবাগ থেকে একেবারে মৎস্য ভবন পর্যন্ত তাদের গণসমাবেশ এত বিশাল এবং ব্যাপক হবে যেন যে গণজাগরণ মঞ্চের যে উপস্থিতি সেই উপস্থিতি যেন এখানে ম্লান হয়ে যায় অর্থাৎ গণজাগরণ মঞ্চের যখন রমরম অবস্থা তখন একদিকে কাটাবন মসজিদ অন্যদিকে মৎস্য ভবন পুরো শাহবাগ চত্বর থেকে শুরু করে টিএসসি তারপরে সরয়ী উদ্যান আর অন্যদিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের একদম সম্মুখ পর্যন্ত তিল ধারণের জায়গা ছিল না এখন আজকের টার্গেট হলো যে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে উল্লাস সেদিন তারা করেছিল আজকের তহিদি জনতা তার সাথে বড় একটা সমাবেশ করে ইসলামের যে বিপ্লব ইসলামের যে বিপ্লব ইসলামের যে স্প্রিট এটাকে তারা প্রমাণ করার সর্বোচ্চ চেষ্টা করবে এখন অনুষ্ঠান শেষে দেখা যাবে যে এটা কত বড় হলো তো এগুলো নিয়ে বাংলাদেশে নানারকম রসায়ন তৈরি হচ্ছে আগামীতে ইতিহাসের যে পথ পরিক্রমা রচিত হবে সেই পথ পরিক্রমার জন্য অনেকগুলো ক্ষেত্র অধিক্ষেত্র বৃত্ত বলয় এগুলো কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা সেই বিষয়গুলো বুঝতে পারছেন কিনা এবং আগামীতে সেই জিনিসগুলো তারা কীভাবে সামাল দেবেন এটা তাদের ব্যাপার মহান আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরকতাত